ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। ncp র মুখ্য সংগঠক হান্নান মাসুদ, তিনি নাকি চট্টগ্রাম বন্দরের এখন নিয়ন্ত্রণকর্তা। তো হান্নান মাসুদের এই যে বিশাল গাড়িবহরের শোডাউন, চকচকে অফিস, লাইফস্টাইল চেঞ্জ, টাকার উৎস কি? কালের কণ্ঠের সাংবাদিক তার প্রশ্নের মুখোমুখি হয়েছে এবং তাকে প্রশ্ন করেছে যে আপনার এই যে লাইফস্টাইল পরিবর্তন, এটি কিভাবে হলো এবং আপনি নাকি চট্টগ্রাম বন্দরে বন্দর নিয়ন্ত্রণ করছেন, এটি সম্পর্কে আমি আপনার কাছে একটু জানতে চাই। তো হান্নান মাসুদ চমৎকার উত্তর দিয়েছে, যে উত্তরে আমি খুবই খুশি। আমরা জাতি হিসেবে তার কাছে কৃতজ্ঞ থাকবো তার যে প্রশ্নের উত্তরগুলো আমরা পেয়েছি। কি উত্তর দিয়েছে হান্নান মাসুদ? বলছে যে আসলে চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ করে এরকম প্রমাণ আপনারা দেখাতে পারবেন না। তো যাই হোক, সাংবাদিকরা যেহেতু তার কাছে গেছে, তো প্রমাণ না দেখালো কোনো সমস্যা নেই বা সেই চট্টগ্রাম বন্দর নিয়ন্ত্রণ না করুক, কিন্তু এই যে মানে চকচকে গাড়ি, টাকার উৎস, এটা তো ভাই উৎসটা কোথা থেকে? চট্টগ্রাম বন্দরের যদি আপনি নিয়ন্ত্রণ নাই রাখেন আপনার কাছে। তো যাই হোক, তিনি বলেছে যে আমার এই যে অর্থের যে উৎসগুলো, এই অর্থের উৎসগুলো বিভিন্ন ব্যক্তিরা আমাকে দিয়ে থাকে। যেমন আমার একজন ক্লাস ফ্রেন্ড, সে সৌদি প্রবাসী, সে আমার প্রতি মাসে একটা হাত খরচের জন্য টাকা দেয়। কয়দিন আগেও ভাই তুমি চপ্পল পরে ঘুরছো, বাসের হ্যান্ডেল ধরে তোমার যাতায়াত করছো, আর এই সকল বন্ধুরা তোমার টাকা তোমাকে দিচ্ছে, বিভিন্ন সংগঠন থেকে তোমাকে টাকা দিচ্ছে আর তুমি নিচ্ছ। এখন বিষয়টা হচ্ছে যে এই যে হান্নান মাসুদকে যে টাকাগুলো দিচ্ছে, এটাকে ওই আওয়ামী লীগের কোনো নেতা কর্মীরাও কি তার কি টাকা দিচ্ছে নিজেদের পিঠ বাঁচানোর জন্য? এটাও কিন্তু একটু তদন্তের বিষয় রয়েছে। এবং হান্নান মাসুদ তিনি বলেছেন যে এখন তো আর আমি আগের মতো চলতে পারি না, যেহেতু আমি ভিআইপি পার্সন হয়ে গেছি, আমি বাড়িতে গেলে অনেক লোকের সমাগম হয়, আমার কাছ থেকে অনেক কিছু জানতে চায়, আগামী দিনে কি অবস্থা হবে, আগামী দিনে যেহেতু এমপি নির্বাচন করবে, জাতীয় নির্বাচন করবে, তো এর জন্য তার তো আর আগের মতো লাইফস্টাইল চলে না, এখন তার লাইফস্টাইলটা অনেকটা পরিবর্তন করতে হবে। আর এই যে লাইফস্টাইল সে পরিবর্তন করবে, এই লাইফস্টাইল পরিবর্তন করার জন্য তার বিভিন্ন সংগঠনগুলো থেকে তাকে টাকা পয়সা দিয়ে থাকে। হতে পারে প্রথম আলো পত্রিকা থেকে, হতে পারে কালের কণ্ঠ থেকে, হতে পারে আওয়ামী লীগের কোনো নেতারা যারা একটু মানে ব্যালেন্সটা যাতে ঠিক রাখে, এগুলো হতে পারে। চট্টগ্রাম বন্দর সম্পর্কে তিনি কিন্তু বলেছে যে আসলে চট্টগ্রাম বন্দর আমার নিয়ন্ত্রণে নেই, হতে পারে কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও থাকতে পারে, বা যারা নিয়ন্ত্রণ করছে ধরি মাছ নাছুই পানির মতো, যে তোমার দায়িত্ব তুমি এটা নিয়ন্ত্রণ করবা, বিনিময়ে আমার এই সেই দিবা। এবং তাকে চলার জন্য তাকে গাড়ি উপহার দেয়, তাকে ড্রাইভার উপহার দেয়। তো এই যে হান্নান মাসুদের যে কথাবার্তাগুলো, এই কথাবার্তাগুলো কিন্তু আমরা ঠিক ওই যে আওয়ামী লীগ সরকারের সময় যখন দেখেছি যে ছাত্রলীগের নেতা, যুবলীগের নেতা, তারা বিশাল গাড়ি বহর নিয়ে চলাফেরা করে, শেখ হাসিনার বাড়ির কাজের লোক হেলিকপ্টার নিয়ে বিমানে চলাফেরা করে। এই যে আমরা বিগত যে ফ্যাসিস্টের সময় যে জিনিসগুলো অনুধাবন করেছিলাম, সেই জিনিসগুলোই কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এই ncp র বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে এবং নেতা ncp নেতাকর্মীর বিরুদ্ধে বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, চাঁদাবাজি থেকে শুরু করে লুটপাট এবং আরও অন্যান্য অনেক অভিযোগ কিন্তু ncp দের মধ্যে রয়েছে। অর্থাৎ ওই যে স্বৈরাচার খেদাতে গিয়ে নিজেরাই এখন স্বৈরাচারের ভূমিকা অবলম্বন করছে। তো আপনার কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না।